প্রিয় দর্শক, একটা দুঃখজনক এবং উদ্বেগ উৎকণ্ঠার খবর আপনাদের সাথে শেয়ার করি। আমরা কি চাই, সরকার কি করছে? ইনকিলাব মঞ্চ কি চায়, সরকার কি করছে? এনসিপি কি চায়, সরকার কি করছে? তৌহিদি জনতা কি চায়, সরকার কি করছে? আমরা চাই ভারত ধ্বংস হয়ে যাক, আমরা চাই ভারত থেকে কোনো কিছু যাতে আমদানি করা না হয়। কিন্তু আজ 20 তারিখ, অর্থাৎ 20শে জানুয়ারি 2026, সরকার কি করেছে? জনগণের মতামতকে তোয়াক্কা না করে ভারত থেকে আরো 2 লাখ টন, 2 লাখ টন চাল আমদানির অনুমতি দিয়েছে। এটা কি এই সরকারের কাছে আমরা চেয়েছি? সরকার জনগণের বিরুদ্ধে গিয়ে এইভাবে ভারতের সাথে বন্ধুত্ব করার, এইটা আমরা কখনো মেনে নিতে পারি না। এটা হতে পারে না, হয় না। ভারত ধ্বংস হয়ে যাক, ভারতের ব্যবসায়ীরা ধ্বংস হয়ে যাক, ভারতের চাল পচে যাক, ভারতের পেঁয়াজ পচে যাক, আলু পচে যাক, আমরা সেখানে আনতে যাব কেন? আমাদের কি ঠেকা পড়েছে? আমরা পৃথিবীর অন্যান্য দেশ, আরো 200-300 দেশ আছে, আমরা সেখান থেকে আনবো। কি কারণে ভারত? ভারত আমাদের প্রতিবেশী দেশ হয়েছে তো কি হয়েছে? ভারতের চাল খাওয়া আমাদের এই রমজানে ভারতের চাল খাওয়া কি জায়েজ হবে? এটা তো এই যে মুনাফিক না কি বলে, মানে যাই হোক, হিন্দুদের চাল, উৎপাদিত চাল আমাদের রক্তে, আমাদের শরীরে মিশবে। আমি বুঝি না আমাদের বাণিজ্য উপদেষ্টা কি, আকিজ বিড়ির প্রতিষ্ঠাতা, আকিজ বিড়ির মালিক, এটা কি করছে? কি লিখেছে ইত্তেফাকে দেখেন, ভারত থেকে বেসরকারিভাবে নতুন করে আরো 2 লাখ টন সিদ্ধ চাল, তাও সিদ্ধ মানে হিন্দুত্ব মিশে যাবে। সেদ্ধ করবে যখন তোর হিন্দুদের হাত, পা, সর্দি, নাক, পানি, ঘাম সব মিশে যাবে না ওটার সাথে? সেই চাল, সেই নাপাক চাল আমাদেরকে খেতে হবে। ভারত থেকে বেসরকারিভাবে নতুন করে আরো 2 লাখ টন চাল আনার সিদ্ধান্ত, সিদ্ধ চাল আনার আমদানির অনুমতি দিয়েছে বাংলাদেশ সরকার। ঢাকার এই সিদ্ধান্তে সন্তোষ প্রকাশ করেছে ভারতীয় চাল মালিক ও রপ্তানিকারকরা। হায় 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 হায়, ভারতীয় চাল মালিক, চাল কল মালিক ও রপ্তানিকারক এরা ধ্বংস হয়ে যাক, অথচ তাদেরকে খুশি করার জন্য আমাদের সরকার তাদের থেকে চাল কিনছে। এখন কি সন্তোষ প্রকাশ করেছে কারা? বাংলাদেশের কেউ না। ভারতীয় চালকল মালিক ও রপ্তানিকারকরা সন্তোষ প্রকাশ করেছে বাংলাদেশ তাদের থেকে আরো 2 লাখ টন চাল কিনবে। ভারতীয়দের খুশি করার জন্য কি আমরা এই সরকারকে বসিয়েছি? তাদের মতে নতুন এই অনুমতির ফলে দক্ষিণ পূর্ব ভারতের চাল রপ্তানির সুযোগ আরো বিস্তৃত হলো। এই দেখেন, হায় হায় রে, প্রত্যেকটা কথা তীরের মতো অন্তরে বিঁধতেছে, তীরের মতো আঘাত করছে। ভারতীয় ব্যবসায়ীরা সুযোগ হবে, চাল রপ্তানির সুযোগ হবে ভারতীয় ব্যবসায়ীদের, এটা আমরা মেনে নেব?
আমার মাথায় আসে না, আমার মাথায় আসতেছে না। বাংলাদেশ সরকার 232টি বেসরকারি প্রতিষ্ঠানকে 26 সালের 10ই মার্চ পর্যন্ত চাল আমদানির অনুমতি দিয়েছে। আবার 10ই মার্চ পর্যন্ত। দেশের বাজারে চালের দাম নিয়ন্ত্রণে রাখতে এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। এটা কোনো কথা? এটা কোনো কথা? তাই বলে আমরা ভারতীয় চাল খেতে হবে, ভারতীয় পেঁয়াজ খেতে হবে, ভারতীয় ডাল খেতে হবে, ভারতীয় রসুন মশলা খেতে হবে? আমি আর খবরের পিছন দিকে পড়লাম না, আমার ভালো লাগছে না। আমার ভারত সরকার আবার মার্চ মাস পর্যন্ত অনুমতি দিয়ে রাখছে। কোথায় আমাদের তৌহিদি জনতা? কোথায় আমাদের ইনকিলাব মঞ্চ? কোথায় আমাদের এনসিপি? তারা কেন যমুনা ঘেরাও করে না? সেই ঘেরাও আন্দোলনে আমরাও সামিল হব। ভারতীয় চাল মানে কিভাবে আমি বুঝতেছি না, ভাত রান্না করব কিভাবে? অনেক কথা লেখা আছে, আমি সব কথা পড়ছি না। আকিজ বিড়ির প্রতিষ্ঠাতারা ওনারা কি দেখে, কি দেখে ওনারা বলল যে কি পদ্মা সেতু বানানোতে চালের দাম 20 টাকা বেড়ে গেছে। হায় রে অথর্ব অপদার্থ। যাক, আমি আর বেশি কথা বলতেছি না, কিন্তু আমার ক্ষোভটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি মানে সহ্য করতে, আমার মানে আমি কোনোভাবেই নিতে পারছি না, এটা পরিষ্কার।